রাজধানীর অদূরে সাভারেও ঈদ জামাত শেষে চলছে কোরবানির কার্যক্রম। সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভারে ঈদ জামাত কখন অনুষ্ঠিত হয়েছে এবং কোরবানি এবং এর বর্জ্য অপসারণ কার্যক্রম কেমন দেখছেন?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দেখুন, সাভার পৌর এলাকার যে বিভিন্ন মসজিদ রয়েছে এবং বিশেষ করে আরো দুটি ঈদগাহ মাঠ রয়েছে এবং সাভার মডেল মসজিদ রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রথম জামাত এখানে সাড়ে ছটা এবং তারপর সাতটায় শুরু হয়েছে এবং তারপরে কোথাও কোথাও দ্বিতীয় জামাত আটটাও শেষ হয়েছে এবং তারপর পরে কিন্তু এই সেই কুরবানির কার্যক্রমগুলো শুরু হয়েছে এবং যারা প্রথম জামাতে অংশগ্রহণ করেছিলেন তাদের অনেক পশু কিন্তু কুরবানি ইতিমধ্যেই তাদের কার্য সম্পন্ন হয়েছে এবং অনেকের কিন্তু এখনো কার্যক্রম চলমান রয়েছে। তো আমি সাভার পৌর এলাকার যে দায়িত্বে রয়েছে প্রশাসক, তার সাথে আমি এই বিষয়ে আলাপ করেছিলাম। তিনি যেমনটি বলেছেন যে কুরবানির পশু যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো তারা চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণ করবে এবং তারপরে আমরা দেখতে পেয়েছি যে এই আবাসিক এলাকা মূলত এখানে যে বাসার সামনে রাস্তাঘাট এবং অন্য কোথাও যে এই কুরবানিগুলো দেওয়া হয় সেগুলো মূলত ব্যক্তি পর্যায়ে যারা কুরবানি দিয়ে থাকে তারাই কিন্তু মূলত এখান থেকে যে সেই তাদের নিজস্ব ব্যবস্থাপনায় তারা পরিষ্কার করে এবং ধোয়ার যে কাজগুলো সেগুলো পরিষ্কার করে যে পাশে যে ড্রেন থাকে সেই ড্রেনগুলোতে তারা অনেকেই কিন্তু সেই ময়লাগুলো ফেলে রাখে। আপনি যদি একটু দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, অনেকেই কিন্তু এখনো যে কুরবানির কাজ তারা এখনো সেই চালিয়ে যাচ্ছেন এবং অনেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন তাও ইতিমধ্যে করে ফেলেছে। আমি যদি একটু দেখাই, তো সব মিলিয়ে এই এখনো যে সাভারের এই কুরবানির পশু সেগুলো কিন্তু অর্ধেক হয়েছে এবং বাকি অর্ধেক রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।
হালিম, আপনাকে ধন্যবাদ।